বোলপুর শান্তিনিকেতনের বিড়ি সব জায়গায় চলছে, কি ব্যাপার?
আমার বিড়ির রিভিউ ভালো, খেলেই ক্যান্সার।
ওই জন্যই তো আমাদের বিড়ির নাম ক্যান্সার বিড়ি।
বেশ, আমার পাঁচশো বস্তা বিড়ি লাগবে, পাঁচ হাজার টাকা বস্তা। চল পঁচিশ লাখের ডিল ফাইনাল।
বাইশ লাখ চুরানব্বই হাজার টাকা নিলাম।
হ্যাঁ, তুই দু লাখ ছ হাজার টাকা কম বলছিস, স্কুলে শুধু খেতে যেতিস নাকি?
দু লাখ টাকা ওই বুলেটটার জন্য।
বেশ, বুলেট দিলাম, কিন্তু তুই ছ হাজার টাকা কি কেমন ছাড়ছিস?
পুষ্পা ভালোই চালাক আছে।
পুষ্পা তো চালাক আছে, কিন্তু তোমার মালটাও ঢেমনি আছে। চলো ভাই, এক্সেল হান্ড্রেডে যাই।
পুষ্পাকে সবাই ওয়েস্ট বেঙ্গলের খেলাড়ি ভাবছে, আমি পুরো ইন্ডিয়ার খেলাড়ি বটি।
কিছু করবে না?
এলে কুড়ি টাকা, টেম্পু ধরে ঘর চলে যা।
যখন কিছু করবি না তো কি গান মারাইতে আনলি?
পুষ্পা পুষ্পা রাজ, मैं झुकेगा नहीं साला।
যখন কিছু করবে না টাকা দিয়ে কি গান মারতে আনলে?
पुष्पा पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
এই ঝুঁকে নেই ঝুঁকে নেই বলে বলে টাকাগুলো ভালোই গান মেরে দিছো। যখন কিছু করবে না আমাকে তো দিতে পারতে।
पुष्पा पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
চুপ মারা, পুষ্পা পুষ্পা রাজ বলে বলে সব গান মেরে দিল। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখনই চললাম।